আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম দুই হাজার চব্বিশ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতেছো, ইংরেজি দ্বিতীয় পত্র মেলানোর জন্য ভিডিওটি ক্লিক করেছো, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাও, তাহলে এখান থেকে তোমরা এখান থেকে সঠিক আনসার শিটটা এখান থেকে পেয়ে যাবে। তো এক নং দেখো, এক নংয়ের উত্তরটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথম এ নাম্বার হবে অফ, বি নাম্বারে অফ, তারপর সি নাম্বারে হবে অফ, তারপর ডি নাম্বারে হবে এট, এফ নাম্বারে হবে টু, ই নাম্বারে হবে অ্যাট, তারপর জি নাম্বারে হবে ইন, তারপরে আই নাম্বারে হবে ফ্রম, জে নাম্বারে হবে অফ। দুই নং প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। দেখো মাঝখানে আমরা কিন্তু শূন্যস্থানের মধ্যে বসিয়ে দিলাম সুন্দর করে। তো তারপর আমরা চলে যাচ্ছি তিন নংয়ের দিকে। তিন নং তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তিন নংয়ের দেখতে পাচ্ছ এ নাম্বার, তারপর B number, C number, D number, E number, F, তারপর জি নাম্বার এখানে রয়েছে। খুব সুন্দরভাবে আমরা লাল কালি দিয়ে কিন্তু লিখে দিয়েছি। তারপর এইচ নাম্বার, তারপর I number, তারপরে জে নাম্বার। তারপর আমরা চলে যাচ্ছি চার নংয়ের দিকে। চার নং দেখতে পাচ্ছ যে তোমরা চার নং এই যে এখানে এ নাম্বার, তারপরে বি নাম্বার, তারপর সি, তারপর ডি, তারপর এভাবে কিন্তু দেওয়া রইল একেবারে এই যে এন পর্যন্ত, এন পর্যন্ত কিন্তু এখানে দেওয়া রইল। তারপর পাঁচ নংয়ের দিকে আমরা চলে যাচ্ছি। যে পাঁচ নংয়ের দিকে তোমরা লক্ষ্য করতে পারছো, পাঁচ নংয়ের প্যাসেজটা কিন্তু এভাবে সাজাতে হবে সুন্দর করে। তারপর ছয় নংয়ের দিকে আমরা চলে যাচ্ছি। ছয় নং দেখতে পাচ্ছ এখানে ছয় নংয়ের উত্তরগুলো আমরা এখানে দিয়ে দিলাম। তারপর সাত নংয়ের দিকে আমরা যদি চলে যাই, সাত নং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এ বি সি ডি, তারপরে ই এফ, এভাবে কিন্তু সাজানো রয়েছে এ পর্যন্ত দেখতে পাচ্ছ। তারপরে এল এম এন এন পর্যন্ত কিন্তু রয়েছে। তো আট নং দেখতে পাচ্ছ যে সিনোনিম অ্যান্টোনিম, এখানে কিন্তু খুব সহজে সিনোনিম অ্যান্টোনিম দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো আট নংটা এখানে দেওয়া রইল। তারপর নয় নং দেখতে পাচ্ছ যে পাঞ্চুয়েশন, তো এখানে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে পাঞ্চুয়েশন। তো এই ছিল তোমাদের আজকের তোমাদের গ্রামার পার্টের যে উত্তরগুলো, সে উত্তরগুলো কিন্তু এখানে আমরা দিয়ে দিলাম। আর আমাদের দেওয়া সাজেশন থেকে আজকে কতটুকু কমন পেয়েছো তোমরা, ইউটিউবে যারা ভিডিওটি দেখেছো এবং আমাদের বুলেটিন যারা গ্রহণ করেছো কতটুকু কমন পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিবে। তো এই ছিল আজকের তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের সলিউশন ভিডিও। হাদিস ও সলে হাদিস পরীক্ষার সাজেশন যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া হয়েছে সেই সাজেশনটা, তোমরা সেটা গ্রহণ করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।